একটা পথ কুকুর রাস্তার ধারে শুয়ে আছে এরকমভাবে, খুব অসুস্থ হয়ে আছে।
কোথায় ঘাটা কোথায়?
বলুন, ঘা এইদিকে কোথাও আছে, পেটে কোথাও ঘা আছে। বিস্কুট জল দেওয়া হয়েছে, বুঝলেন?
এটার দিকে ঘা নাকি?
গ্লাস জল নেবেন? হ্যাঁ।
কষ্ট হচ্ছে না?
সুখবাজারে আকবর অটোমোবাইল কোবির ভাই আমাদেরকে ফোন করে জানায় একটা কুকুর অসুস্থ। কাকাকে নিয়ে আমি তড়িঘড়ি সেখানে পৌঁছাই সুখবাজারে এবং কুকুরটাকে ট্রিটমেন্ট করি। কত কুকুর খুবই অবস্থা খারাপ নাকি কাকা?
হুম হুম,
মানে উইক হয়ে আছে, খুব দুর্বল আছে এবং পিঠে একটা অনেক বড় ক্ষত হয়ে আছে এবং সেটাতে পোকাও হয়ে গেছে।
খুব দুর্বল।
মোটামুটি আমরা ট্রিটমেন্ট করলাম, আশা করছি সুস্থ হয়ে যাবে। তো কাকা সবসময় যখনই আমি কাকাকে আসি সাথে পাই, কত কুকুরদের পাশে, অসুস্থ অসহায় প্রাণীগুলোর পাশে সকলেই এগিয়ে আসুন, ওদেরও বাঁচার অধিকার রয়েছে এখানে। খুবই ভালো লাগবে, ওরা থাকবে, আমরা থাকবো, পৃথিবীতে সকলেই থাকবে। সুন্দর পৃথিবী আমাদের সুন্দর লাগবে। প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে হবে আমাদের, কারণ ওরাও আমাদের অনেক উপকার, অনেক কাজে দেয়, ওরাও আমাদের পৃথিবীর ভারসাম্যহীন রক্ষা করে। তাই সকলেই এগিয়ে আসুন, সকলেই চলো পাল্টাই সাথে থাকুন। সকলকেই ধন্যবাদ।
আমি এসে একটা আপনাদের কাছে আমি যেহেতু গীতা ভাগবত পাঠ করি, তাই গীতার একটা শ্লোক বলছি। অহং হি সর্বযজ্ঞানাং ভোক্তা চ প্রভুরেব চ। ভগবান বলছে সমস্ত যজ্ঞের ভোক্তা এবং প্রভু আমি। কোনো কুকুরকে যদি রুটি দেওয়া হয়, প্রাণরূপে আমারই তৃপ্তি হয়। কোনো কুকুরকে যদি অবহেলা তুই তাচ্ছিল্য করা হয়, তাহলে আমাকেই অবহেলা করা। কারণ অহমাত্মা গুড়াকেশ সর্বভূতয় স্থিত।
তিনি সকল প্রাণীর ভিতরে আত্মারূপে থাকেন। সুতরাং প্রাণীকে সেবা করলে ভগবানেরই সেবা করা হয়। আমি সেই জন্যে জীব সেবার মধ্য দিয়েই ভগবানের সেবা করি। আপনারাও যাতে এই প্রেরণা নিয়ে যদি কেউ করেন তাহলে খুবই উপকৃত হবেন। সকলেই চলো পাল্টায়ের সঙ্গে থাকুন। ধন্যবাদ। চলো পাল্টাই।
Chalo Paltai, Chalo Paltai.